একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে, এটা এত বেশি সুন্দর, এগুলা যার উপরে কাজের ফিনিশিং এত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে। প্রাইস থাকবে কত? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
লাল কালার,
Viewers, আজকে পঞ্চ কালেকশন নিয়ে হাজির হয়েছি জেআর ফ্যাশন থেকে। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু পঞ্চ কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু কাশ্মীরি উলের মধ্যে থাকবে, খুবই নাইস করে কিন্তু ওয়ার করা থাকবে, এত সুন্দর। আর কাজের ফিনিশিং গুলাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এগুলা। এটার ইয়া কত ভাইয়া, লং কত হবে?
Free size, সবাই
okay, free সাইজ, মানে একদম এটা যে লংটা হয় এটা কিন্তু তোমরা ভাইদের এখানে পেয়ে যাবে। হিউজ পরিমাণে কিন্তু কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এগুলো সম্পূর্ণ কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে, যে কোনো সাইজের আপুদের কিন্তু হয়ে যাবে। নেক্সট একটা কালার থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর কাজের ফিনিশিংও অনেক ভালো, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এ একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। ওয়াও, এটা আবার চেঞ্জ আছে, ডিজাইনের চেঞ্জ থাকবে।
গলা আছে।
এটা তোমরা হাই নেকের মধ্যে পাচ্ছ, এই যে এটা কিন্তু সম্পূর্ণ হাই নেকের মধ্যে থাকছে। এই যে এটা কিন্তু হাই নেকের মধ্যে পাবে। এটার উপরে কাজের ফিনিশিং এত সুন্দর। এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে 800 থেকে 900 টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছ। আর খুবই ইউনিক কিন্তু কালেকশনটা। এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে তোমরা 3 থেকে 4টা কালেকশন কিন্তু দেখতে পাবে। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, এটা মেরুন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। নেকের পোর্শনে খুব সুন্দর করে একটা পাইপিং করা থাকবে, কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। এটাই কিন্তু স্লিপ অ্যাড করা রয়েছে, এই যে এটা দুই পাশে দুইটা স্লিপ পাবে। প্রাইস থাকবে কত ভাই এটা?
700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটার মধ্যে কালার রয়েছে। একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা হোলসেলে নেবে সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া এটা?
700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, এগুলো যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু হুডি স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, খুবই আনকমন কিন্তু কালেকশনটা। এটা সম্পূর্ণ হুডি স্টাইলের মধ্যে থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকবে, কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটার মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও ফার্স্ট, এই কালারটা ইন রিয়েলে এত বেশি সুন্দর। আর এটাতেও কিন্তু খুব সুন্দর করে এভাবে প্যানেল করা থাকছে, এখানে ওয়ার্ক করা রয়েছে। কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। সরি, এবার সোয়েটারের কালেকশন, তাই না? এবার শর্ট সোয়েটারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে মখমল কাপড়টা অ্যাড করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। আর এটা থাকছে স্লিপের অংশটা, কাপড় থাকবে উলের মধ্যে। এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান, নেক্সট একটা থাকছে। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
550।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। এগুলা কিন্তু স্ট্রেচেবল, এই যে টানলেই কিন্তু বড় হয়, তো যে কোনো সাইজের আপুরা কিন্তু এগুলো নিয়ে পরতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।